বদলে যাচ্ছে বাংলাদেশের ফুটবল। এবার একসাথে আসছেন প্রায় একান্ন জন খেলোয়াড়, যারা খেলেন বিভিন্ন দেশের বিভিন্ন ক্লাবে। আর মাত্র দুই দিন পরেই বসছে এই মিলন মেলা। আপনিও কি দিতে চান ট্রায়াল? কি করতে হবে আসুন জেনে নেই। হামজা চৌধুরীর দেশের জার্সিতে অভিষেক হওয়ার পর রীতিমতো দেশের ফুটবলটা বদলে যেতে লাগলো। একে একে সামিত সোম, ফাহমিদুল ইসলামরাও দেশের মাটিতে খেলে ফেললেন। কিউবা মিশেল আসবেন পরের ইন্টারন্যাশনাল ব্রেকেই। দেশের ফুটবলের এই নবজাগরণের সাক্ষী হতে চান বিশ্বের অন্যান্য দেশে থাকা আরো একান্ন অরিজিন ফুটবলার। সুযোগ খুঁজছিলেন কিভাবে দেশে আসবেন, অবশেষে সে রাস্তা খুলে যাচ্ছে ইউরোপ ও এশিয়ার চোদ্দটি দেশে থাকা একান্ন বাংলাদেশির। আঠাশ, উনত্রিশ ও ত্রিশ জুন জাতীয় স্টেডিয়ামে চোদ্দ দেশের একান্ন প্রবাসী ফুটবলার ট্রায়াল অনুষ্ঠিত হবে। Bangladesh Football ফেডারেশন ট্রায়ালে আগ্রহী খেলোয়াড়দের একটি তালিকা তৈরি করেছে। তিন দিন এ ট্রায়াল পরিচালনা করবে bafufe র technical committee. America, England, Sweden, Canada, Finland, Belgium, Wales, Italy, Malaysia, Estonia, Spain, Australia, Ireland ও অস্ট্রেলিয়ায় থাকা প্রবাসীরা ট্রায়ালে অংশ নেবেন। ট্রায়ালে সাড়া পড়েছে আমেরিকা থেকে বেশি, সেখান থেকে নিবন্ধন করেছেন বিশ ফুটবলার। দ্বিতীয় সর্বোচ্চ চোদ্দ ফুটবলার নাম লিখেছেন ইংল্যান্ড থেকে, সুইডেন থেকে পাঁচ ও কানাডা থেকে দুই ফুটবলার দেবেন ট্রায়াল। বাকি দেশগুলো অর্থাৎ Finland, Belgium, Wales, Italy, Malaysia, Estonia, Spain, Australia, Ireland ও অস্ট্রিয়া থেকে একজন করে ট্রায়ালে অংশ নেবেন। দেশের ফুটবল ইতিহাসে এই প্রথম পঞ্চাশ ঊর্ধ্ব বিদেশি ট্রায়াল দিচ্ছেন। তবে এখনও এই একান্ন জন ফুটবলারের নাম পরিচয় সেভাবে আলোচনায় আসেনি। দেশের আবহাওয়ায় বড় হওয়া, বিভিন্ন প্লে স্টাইলে খেলতে শেখা, তাই তাদের নিয়ে আয়োজনে কোনো রকম ত্রুটি রাখতে চাইছে না Bangladesh Football ফেডারেশন। ট্রায়ালের জন্য সাতাইশ জুন রেজিস্ট্রেশন করতে হবে। বয়সসীমা ধরা হয়েছে সর্বকনিষ্ঠ পনেরো থেকে সর্বোচ্চ সাতাইশ পর্যন্ত। তবে মূল ফোকাসটা থাকবে অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ ও অনূর্ধ্ব তেইশ বয়সী ফুটবলারদের উপরে। ট্রায়ালে থাকবে পাঁচ সদস্য অভিজ্ঞ কোচিং প্যানেল। নেতৃত্বে থাকবেন bafufe র টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু, থাকবেন দেশের শীর্ষ ক্লাবের কোচ এবং bafufe র নির্বাহী কমিটিতে থাকা জাতীয় দলের সাবেক ফুটবলাররাও। এই ট্রায়ালে থাকার কথা আছে জাতীয় দলের কোচ javier cabrera। জাতীয় দলের কোচ ট্রায়ালে পর্যবেক্ষকের ভূমিকা থাকবেন বলে শোনা গেছে। তবে কিছু কিছু মিডিয়াতে শোনা গেছে তিনি নাও থাকতে পারেন। অন্যান্য বিশেষজ্ঞরা প্লেয়ার পারফরমেন্সের স্বতন্ত্র মূল্যায়ন করবেন। তিন দিনের ট্রায়ালে প্রতিদিন ফুটবলারদের দুটি গ্রুপে ভাগ করে দুই ঘন্টার সেশন হবে। শেষ দিন প্রবাসী ফুটবলারদের মধ্যে একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে। ট্রায়ালে অংশ নেওয়া ফুটবলাররা ব্যক্তিগত খরচে ঢাকায় আসছেন। bafufe শুধু তাদের জার্সি, শর্টস ও মোজা দেবে। ব্যক্তিগত ইকুইপমেন্টগুলো ট্রায়ালে অংশ নিতে আসা খেলোয়াড়দের জোগাড় করে নিতেই হবে। গত নয় মে থেকে আঠারো মে ভারতের অরুণাচল প্রদেশে অনুষ্ঠিত হয়েছিল অনূর্ধ্ব উনিশ সাফ চ্যাম্পিয়নশীপ। সেজন্য লন্ডন থেকে এলমান মতিন, ফারজাদ আফতাব এবং ইতালি থেকে আব্দুল কাদির ট্রায়াল দিতে এসেছিলেন সাফ অনূর্ধ্ব উনিশ দলে। তবে চূড়ান্ত দলে বেশ কয়েকজন অরিজিন ফুটবলার সুযোগ পেলেও বাদ পড়েছেন ইংলিশ ক্লাব চার্লস্টন অ্যাথলেটিকোর বয়সভিত্তিক দলে খেলা এলমান মতিন। গত তিন এপ্রিল bafufe এর অধীনে ট্রায়াল দেন ইংল্যান্ড প্রবাসী মতিন। এরপর অনূর্ধ্ব উনিশ সাফের প্রাথমিক দলেও জায়গা করে নেন, কিন্তু শেষ পর্যন্ত চূড়ান্ত দলে ডাক পেলেন না এই তরুণ ফুটবলার। তবে এখন আশা করা যাচ্ছে এই ট্রায়াল থেকে বেশ কিছু প্লেয়ার আসবে যারা ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দিবে।